হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কথায় আছে ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে। আমার অবস্থা হয়েছে তেমন। বেড়াতে গিয়ে আমি বাজার করা শুরু করেছি। অনেক দিন ধরে চাপাপুলি খেতে ইচ্ছে করছিল। ময়মনসিংহের এটা ঐতিহ্যবাহী একটা খাবার। আমার তো একদম জান জীবন বের হয়ে যাচ্ছিল এই চাপাপুলি খাওয়ার জন্য, তারপরেও খুঁজে পাচ্ছিলাম না। বিশেষ করে ঢাকা শহরে চাল কুমড়ার পাতা পাওয়া খুবই কষ্টসাধ্য বিষয়। যাই হোক, অবশেষে অনেক খুঁজে চাল কুমড়ার পাতা পেয়েছি, কিন্তু এটা চ্যাপাপুলি বানানোর উপযুক্ত না, এত ছিঁড়া আর ছোট পাতাগুলো। তাই আমি আজকে ভিন্নভাবে এটা রান্না করার চেষ্টা করব। প্রথমে চাপাগুলোকে ভিজিয়ে রাখছি যেন একটু নরম হয়ে আসে। আর কুমড়ো পাতাগুলো আমি কিন্তু প্রথমে ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার প্রত্যেকটা পাতা একসাথে মুঠো করে এরকম চিকন চিকন করে পলে নিচ্ছি। কুমড়া পাতায় এত ময়লা আর বালু থাকে, এটা কিন্তু অবশ্যই 10 থেকে 15 মিনিট পানিতে চুবিয়ে রাখতে হবে। তারপরে 3-4 বার ভালো করে ধুয়ে নিলে কিন্তু পরিষ্কার হবে। সবগুলো পাতা আমি এরকম চিকন করে পলে নিয়েছি। আর এদিকে আমার চাপা শুটকি ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার বেশ কিছুটা তেল গরম করে নিচ্ছি। 1 কাপ পরিমাণ আমি এখানে পেঁয়াজ কুচি দিচ্ছি। সেই গরম তেলে দিয়ে দিচ্ছি চাপাগুলোকে। চাপা শুটকিটা ভালো করে তেলে ভেজে নিতে হবে। যখনই একটু সুঘ্রাণ বের হবে তখন আমি রসুন বাটা দিয়ে দিব। এবার মশলাগুলোকে তেলে ভালো করে ভেজে নেবার পরে আমি এখানে ঝালের জন্য শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চামচ, 1 চামচ হচ্ছে হলুদের গুঁড়ো, আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এই মশলাটাকে পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তার প্রতি আপনার ভীষণ রাগ আছে, তাকে মনে করেই কষালে কিন্তু দারুণ কাজ হয়। আমি তো তাই করি। কষাতে কষাতে তেলটা যখন উপরে উঠে আসবে এ পর্যায়ে এসে আমি কুচি করে রাখা পাতাগুলোকে দিয়ে দিচ্ছি। এবার মশলার সাথে পাতাগুলো ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে একদম ঢিমো আঁচে রান্না করে নেব 10 থেকে 15 মিনিট। চাল কুমড়ার পাতাগুলো দেওয়ার পরে এখানে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। পাতা থেকে যে পানিটা উঠে আসবে সেটা দিয়েই কিন্তু পাতাটা সিদ্ধ হয়ে যাবে। বারবার নেড়ে চেড়ে কয়েক দফায় ঢেকে ঢেকে রান্না করার পরে যখন পানিটা একদম শুকিয়ে আসবে বুঝতে হবে আমার চ্যাপা পুলির ভর্তা কিন্তু একদম রেডি। বিশ্বাস করবেন না কি যে মজা হয়েছে। পুলি যেমন মজা লাগে এই ভর্তাটাও কিন্তু তেমনই মজা হয়েছে। রান্না হবার পরে আমি তো সাথে সাথে ভাত নিয়ে বসে পড়েছি, আর এত তৃপ্তি করে ভাত খেয়েছি কি আর বলবো। ভাত খাওয়ার সময় বেশি কথা বলতে নেই, খেতে খেতে আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।